আসসালামু আলাইকুম, hafiz it পয়েন্টের তরফ থেকে আমি হাফিজ মুরসালিন। আমাদের শপ লোকেশন নাঙ্গলবন্দ বাজার, বন্দর, নারায়ণগঞ্জ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিছু তথ্য দেব এবং ডিসপ্লের কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে জানাবো, আর কিভাবে রিপ্লেসমেন্ট করা যায় সেই বিষয়টি আপনাকে দেখাবো। আমরা ব্যাকশেলটি খুলে নিতেছি, কারণ ব্যাকশেলটি আগে থেকে হালকা হয়ে আছে। তো এখন আমাদেরকে স্ক্রুগুলো খুলতে হবে। তো আমরা স্ক্রুগুলো খুলে নিচ্ছি। মার্কেটের মধ্যে বিভিন্ন ধরনের ডিসপ্লে পাওয়া যায়। তো বিভিন্ন ধরনের ডিসপ্লের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ ডিসপ্লেগুলো এ গ্রেডের হয়, বি গ্রেডের হয়, আবার সি গ্রেডের হয়। তো আমরা যে ডিসপ্লেটি প্রোভাইড করে থাকি কাস্টমারদেরকে সেটি এ গ্রেডের ডিসপ্লে। আর এই ডিসপ্লেগুলো কিন্তু অরিজিনাল ডিসপ্লে বলা যায় না, কারণ হচ্ছে এটা কোম্পানি থেকে আসে না। এই ডিসপ্লেগুলো লোকাল মার্কেট থেকে, যেটা হচ্ছে কোনো কোনো ডিসপ্লে চাইনিজদের হাত থেকে আসে, তারপরে কোনো কোনো ডিসপ্লে ইন্ডিয়ানদের হাত থেকে আসে। তো কোম্পানি থেকে আসে না কিন্তু। তো কোম্পানির যে ডিসপ্লেগুলো আছে সেই ডিসপ্লেগুলো কিনতে গেলে অনেক টাকা খরচ করতে হয়। যেমন যদি এই ফোনটিতেই ডিসপ্লে রিপ্লেসমেন্ট করতে যান তাহলে 4 থেকে 5 হাজার টাকার মতো আপনাদের কাছ থেকে চেয়ে থাকবে। কিন্তু অনেকেই আছেন যে এত টাকা দিয়ে কেনার প্রয়োজন নাই, লোকাল মার্কেট থেকে যেটা ভালো হয় সেটা মোটামুটি কম দামের ভিতরে ওইটাই পারচেস করে থাকেন এবং আপনারা রিপ্লেসমেন্ট করিয়ে থাকেন। তো আমি বরাবরের ন্যায় সবসময় কম দামের ভিতরে মোটামুটি দেখা গেছে আপনার যেটা কোয়ালিটি সম্পূর্ণটা চুজ করে কাস্টমারদেরকে লাগিয়ে দিয়ে থাকি এবং মোটামুটি এটা স্যাটিসফাইড থাকে মানুষ। তো আমরা সিম বেসটি খুলে নিলাম। তারপরে হচ্ছে এখানে আমাদের মিডল পার্টটা খুলতে হবে। কোয়ালিটি সম্পূর্ণ ডিসপ্লে হলে মোটামুটি দেখা যাচ্ছে অরিজিনালের মতোই পারফরমেন্স দিয়ে থাকে। আর হাজারো মোবাইলের ডিসপ্লে আছে লোকাল মার্কেট থেকে বা দেখা গেছে কোম্পানি ছাড়াই অনেক ভালো হয়। আপনার কোম্পানিটা নিতে পারেন, যেটা যদি আইপিএস ডিসপ্লে না হয়ে যদি এমোলেড ডিসপ্লে হয় তাহলে সেটা অবশ্যই কোম্পানি থেকে নেওয়াটাই সবচেয়ে বেটার। আর যেহেতু এটা আইপিএস ডিসপ্লে, আইপিএস ডিসপ্লের ক্ষেত্রে আপনার কোম্পানি থেকে নেওয়ার কোনো মানে হয় না বা নেওয়ার তেমন একটা প্রয়োজন বোধ করি না। মোটামুটি আমি বিগত 10 থেকে 12 বছর যাবৎ এই মোবাইল সার্ভিসিং সেক্টরে আছি। তো আমি দেখেছি যে ডিসপ্লেগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কাজ করে, কারণ সবাই চায় ভালো পারফরমেন্স যাতে দেয় এরকম টাইপের ডিসপ্লেই প্রোভাইড করার জন্য। তো যাই হোক, এখন আমাদের ডিসপ্লেটি বোর্ড থেকে আলাদা করতে হবে। তো এটা যেহেতু গ্লাসটাই ভালো আছে আর মোটামুটি ডিসপ্লেটিও ভালো, কিন্তু এটা নিজে নিজে কাজ করে।
তো আমি চেষ্টা করব যাতে ডিসপ্লেটি রেখে তার গ্লাসটি রেখে আপনার হচ্ছে ডিসপ্লেটি আলাদা করা যায়, তার জন্য একটু মোটামুটি সময় লাগবে। তো আমি স্কিপ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের Samsung M05 যে ডিসপ্লেটি ছিল আমরা সেটি রিমুভ করে তারপরে এখানে পরিষ্কার করে নিয়েছি আপনাদেরকে দেখানোর স্বার্থে, যেহেতু ভিডিওটি যাতে লম্বা না হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অরিজিনাল ক্রাউন যে ডিসপ্লেটি আছে সেই ডিসপ্লেটি, এটা A05 এবং M05 এই দুইটা মডেলেই আসলে এই ডিসপ্লেটি লাগানো যায়। তো ক্রাউন ইউনিভার্সাল ভার্সন 1/1 টেস্টেড, আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন, অফিসিয়াল ভেরিফিকেশনের জন্য QR code এখানে আছে, ক্রাউন ই লাইট এই ডিসপ্লেটি। তো আমরা ডিসপ্লেটি রিপ্লেসমেন্ট করছি, আপনারা একটু দেখতে থাকুন। আর এই ডিসপ্লেটি আপনারা যদি আমাদের মাধ্যমে নিতে চান তাহলে 1350 টাকার মাধ্যমে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসে আমরা এটা দিচ্ছি। অরিজিনাল কোয়ালিটির ক্রাউন, এটা অরিজিনালের মতোই হুবহু পারফরমেন্স দিবে আপনাকে।
আসসালামু আলাইকুম।
তো B7000 যে গ্লুটি আছে সেই গ্লুটি আমরা অ্যাপ্লাই করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরভাবে লাগিয়ে নিলাম।
ওইটার মধ্যে প্রসাদ গেছে,
মানে দুটোটার ভিতরে মনে হয় প্রস্রাব গেছে।
তো
হ্যাঁ, মানে এটা অটো কাজ করতেছে, ওইটা ঘেরে সব কিছু সাউন্ড নাই, কমে একেবারে।
দোনোটাই খুলতে
এখন ডিসপ্লের যে রিবনটি আছে, রিবনের মধ্যে স্টিকার আছে, সেটাকে একটু মিনিমাইজ করে দিব।
বসুন, ওই হাতের কাজটা শেষ করে।
নিচ থেকে বসিয়ে দিলাম, সুন্দরভাবে বসে গেল। এখন হচ্ছে আমাদের ডিসপ্লে কানেক্টরটি লাগিয়ে নিতে হবে। তো আমরা কানেক্টর লাগিয়ে নিচ্ছি। সাববোর্ডের যে কানেক্টরটি আছে সেটিকেও লাগাতে হবে।
এখনো আছে ময়লা, এখনো আছে।
হুম,
তো এখন আমাদের ব্যাটারি কানেক্টরটি লাগিয়ে নেব।
বুঝলাম না।
মশা দেন
ও,
পিছনে দেন, ব্যাক সাইড। ওরা কাবার খুলে পোষা দে, পরিষ্কার করেন নেই আর এইভাবে নিয়ে করছে। এমনি তার যাই হোক, এমনি তার ক্ষতি, এটা তো লোনা জাতীয় জিনিস না, পার্টসে দুটা বয় নেন।
বাচ্চারা ইউজ করে, মানে বড়।
খুললে তো বাসা থেকে পরিষ্কার করে নিস।
এখন রিং গার্ডটি আমরা বসিয়ে নিতেছি।
পুরা মাথার উপর ওয়াশ করতে হইব।
রিং গার্ডটি বসিয়ে নিলাম। তারপর আমাদের যে মিডল প্যানেল আছে সেটি লাগিয়ে নিতেছি, কেচিং যেটাকে বলা যায়।
এটা কি আপনার? আপনার এটা?
তারপর এখন আমরা রাত স্ক্রুগুলো লাগিয়ে নিতেছি। আলহামদুলিল্লাহ অনেকগুলো স্ক্রু ছিল, সমস্ত স্ক্রুগুলো আমরা লাগিয়ে নিলাম। এখন এই মুহূর্তে আমাদেরকে আঠা দিতে হচ্ছে আবারও। আঠা দিয়ে আমরা যে ব্যাক পার্টটি আছে ব্যাক পার্টটি আমরা লাগিয়ে নেব। আমাদের যে ব্যাক পার্টটি ওটি বাঙ্গা একটি ব্যাক পার্ট, কাস্টমার ব্যাক পার্টটি লাগাবে না, যেটা আছে ওটাই থাকবে। তো আমরাও এটাকে ওভাবেই লাগিয়ে দিতেছি, সুন্দরভাবে মেজারমেন্ট করে বসিয়ে দিলেই হবে। তো এখন সিম ট্রেটা আমরা লাগিয়ে নিচ্ছি। এখন আমাদের কাঙ্ক্ষিত যেই ডিসপ্লেটি আছে সেই ডিসপ্লেটি আমরা দেখব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে স্যামসাং গ্যালাক্সি লোগোটি চলে আসছে। কতটা উজ্জ্বল আলোতে আসে এটা আপনারা প্রতীয়মান দেখতে পাচ্ছেন। খুবই স্মুথলি কাজ করে। আমি আপনাদেরকে ওয়ালাইকুম আসসালাম। এখানে পাওয়ারেড বাই অ্যান্ড্রয়েড আপনারা দেখতে পাচ্ছেন কতটা উজ্জ্বল আলো, সুন্দর স্মুথলি কাজ করতেছে। 1 2 3 4 5 6 7 8। ইমার্জেন্সি কলে যদি আমরা যাই তাহলে দেখতে পাচ্ছি স্মুথলি কাজ করতেছে, দেওয়ার সাথে সাথে টাচে সম্পূর্ণ ভালোভাবে কাজ করতেছে। কোনো অংশ আপনার অরিজিনাল থেকে কম হবে না এই ক্রাউন কোয়ালিটির মালগুলো। তো সকলে সুস্বাস্থ্য কামনা করছে আমি হাফিজ মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।